Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখনও অনেক গ্রাহক রয়েছে যারা এখনও ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করতে জানেন না। মূলত আজকে ভিডিও তাদের জন্যই। আপনারা কিভাবে ওয়াইফাই এর পাসওয়ার্ড পরিবর্তন করবেন তা সঠিকভাবে আমি গাইডলাইন দেবো। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকার আসতে পারে। তো যাওয়া যাক মূল ভিডিওতে। আপনারা মোবাইল ফোন বা ডেস্কটপ বা কম্পিউটারে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবেন, অর্থাৎ আপনার যে tp link থাক বা যে কোনো রাউটারই থাক না কেন, সে রাউটারে প্রবেশ করতে গেলে ইউজার নেম এবং পাসওয়ার্ডের প্রয়োজন হয়, যা আপনাকে সেট আপ করার সময় সেটি সংযুক্ত করতে হয়। তো এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবেন। প্রথমত যখন নতুন রাউটার যখন সংযোগ করবেন ইন্টারনেটের সঙ্গে, তখন তার পাসওয়ার্ড থাকে অ্যাডমিন, ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ডও থাকে অ্যাডমিন। যতক্ষণ না পরিবর্তন করবেন ততক্ষণ এটাই থাকবে। আর পরিবর্তন করলে আপনারা কি পরিবর্তন করবেন সেটা অবশ্যই আপনারা জানেন। তো আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমি এটা করে নিচ্ছি। লগ ইন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন এখানে টিপি লিঙ্কের ক্ষেত্রে। তবে টিপি লিঙ্কের অন্যান্য ভার্সনে যে রাউটারগুলো রয়েছে এরকম নাও আসতে পারে। আপনারা এখানে অ্যাডভান্স কথাটা হয়তো লেখা থাকবে, সেই অ্যাডভান্সে ক্লিক করবেন। সেই অ্যাডভান্সের মধ্যেই সকল অপশানগুলো রয়েছে। তো আপনারা অ্যাডভান্সে ক্লিক করবেন। করার পরে আপনারা যে কোনো রাউটারে হোক না কেন আপনারা খুঁজে বের করবেন এই হচ্ছে ওয়ারলেস। এই ওয়ারলেস লেখাটা খুঁজে বের করে নেবেন। তারপর ওয়ারলেসে ক্লিক করবেন। ওয়ারলেসে ক্লিক করার পর এখানে বিভিন্ন অপশান দেওয়া রয়েছে। অপশানের মধ্যে দেখেন বেসিক সেটিং, এই বেসিক সেটিং রয়েছে, এরপরে ডব্লিউপিএস রয়েছে, তারপর ওয়ারলেস সিকিউরিটি রয়েছে, আবার ইত্যাদি রয়েছে। তা আপনারা কী করবেন, এই ওয়ারলেস সিকিউরিটিতে ক্লিক করবেন। ওয়ারলেস সিকিউরিটিতে ক্লিক করলে আপনারা এই যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটা আপনারা দেখতে পাবেন। এখানে লেখা আছে ওয়ারলেস পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি আপনারা দেখতে পাবেন। তো আপনারা যখন এই পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন তো এখান থেকে আপনাকে পাসওয়ার্ডটি পরিবর্তন করতে হবে। তো পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য এখানে আপনি ইচ্ছা মতো কোনো কিছু দিয়ে লিখে নেবেন, আপনারা ইচ্ছা মতো এখানে দিবেন।
আপনার যে কোনো পাসওয়ার্ড এখানে আপনারা দিবেন, দিয়ে সেটাকে কপি করে নেবেন বা অন্য কোনো জায়গায় লিখে রাখবেন। লিখে রাখার পর নিচের দিকে নেমে আসবেন। আসার পর এখানে দেখবেন যে সেভ লেখা রয়েছে, এই সেভ বাটনে আপনারা ক্লিক করবেন। যেখানে সেভ রয়েছে, এই যে সেভ রয়েছে, সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে এখানে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন, একটু লোড নেবে, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, এখানে সেভ হয়ে গেছে। তখন এই যে দেখেন এখানে পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। এরপরে আপনারা কি করবেন, এই বেসিকে ক্লিক করবেন। এই বেসিক সেটিং ক্লিক করলে যেখানে আপনি যে ইউজার নেম দিয়েছেন, আপনি যে নেটওয়ার্কের নাম দিয়েছেন, সেই নামটা এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। এখানে আপনি ইউজার নাম হিসাবে যা দেবেন সেটা আপনাকে ওয়াইফাই পাস হিসাবে পাসওয়ার্ড বা ইউজার নেম যে দেখায় সেখানে আপনাকে শো করবে। তো এখানে আপনি ইউজার নেম যেখানে আপনি দিতে পারেন, এখানে দেখে যে সেভ রয়েছে সেভ বাটনে ক্লিক করবেন, করলে আপনার ইউজার নেমটি পরিবর্তন হয়ে যাবে। আর ওয়্যারলেস সিকিউরিটিতে ক্লিক করলে এখানে আপনি এই পাসওয়ার্ডটি আপনার ইচ্ছা মতো দেবেন, দিয়ে এখানে নিচের দিকে এসে এই সেভ বাটনে ক্লিক করবেন, করলেই এর পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। খুব সোজা, খুব ইজি। আপনি যদি অন্যান্য রাউটার হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা এগুলো খুঁজে বের করবেন, ওয়্যারলেস সিকিউরিটি কোথায় আছে বা ওয়্যারলেস অপশানটি কোথায় আছে, এগুলো আপনারা খুঁজে বের করবেন। বের করে ওয়্যারলেস সিকিউরিটিতে ক্লিক করবেন, করলে আপনি এই অপশানটা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন। ধন্যবাদ।